শীতের রাত, জানালার কাচে শিশির জমছে, বাইরে হালকা কুয়াশা, ঘরের ভেতরে হিটার চলছে। কিন্তু রাত্রি নামের এক মহিলার আজ অদ্ভুত এক অস্বস্তি হচ্ছে। তার তিন বছরের ছেলে অভি গত কয়েকদিন ধরে এমন সব কথা বলছে যা তার মনে দুশ্চিন্তা ফেলে দিচ্ছে। সন্ধ্যায় অভি যখন তার খেলনা গাড়িগুলো নিয়ে খেলছিল, হঠাৎ সে থেমে গিয়ে বলে উঠল, মা, আমার আসল মা কই? রাত্রি চমকে গেল। তুমি কি বলছো অভি? তুমি তো আমার নতুন মা, কিন্তু আমার আগের মা অনেক কাঁদছিল আমার জন্য। আমি তো সাইকেলে করে যাচ্ছিলাম, তারপর খুব ব্যথা পেয়েছিলাম, তারপর ঘুমিয়ে পড়েছিলাম। মা অনেক কাঁদছিল। রাত্রির হাত পা ঠান্ডা হয়ে গেল। সে ভয় পেয়ে গেল, কারণ অভি যা বলছে তা তার বয়সের জন্য স্বাভাবিক নয়। বন্ধুরা, কে ছিল এই তিন বছরের ছোট্ট অভি, আর সে তার মাকে এমন ধরনের কথা কেন বলছিল? এটা কি কোনো কার্টুন ভিডিওর এফেক্ট ছিল, নাকি তার জীবনের কোনো সত্য ঘটনা? চলুন আজকের এই কাহিনীর মাধ্যমে এই ঘটনার সত্যতা জেনে নেওয়া যাক। অভি খুব স্বাভাবিক একটা বাচ্চাদের মতোই বেড়ে উঠছিল, কিন্তু গত কয়েকদিন ধরে সে যা যা বলছে তাতে রাত্রি ও তার স্বামী দীপক খুব চিন্তায় পড়ে গেছিলেন। অভি মাঝে মাঝেই এমন এক একটা কথা বলে উঠছিল, যেমন আমার আগের বাড়িটা অনেক বড় ছিল, সামনে একটা মাঠ ছিল যেখানে আমি খেলতাম। আবার মাঝে মাঝে বলতো আমার দাদা আমাকে স্কুলে নিয়ে যেত সাইকেলে করে। আবার বলতো আমার বাবা একটা টেলারের দোকান আছে, উনি খুব ব্যস্ত থাকেন। আবার মাঝে মধ্যে বলতো আমি যখন মারা যাই তখন প্রচুর রক্ত বের হয়েছিল। প্রথমে রাত্রি ভেবেছিল হয়তো অভি টিভি দেখে এই সমস্ত কথা বলছে, অথবা মোবাইল দেখে এই সমস্ত কিছু ওর মাথায় ঢুকেছে। কিন্তু দীপক বিষয়টা অন্যভাবে দেখল। তুমি বলছো তোমার আগের বাবা একজন দর্জি ছিলেন। আচ্ছা অভি, বলো তো কোথায় ছিল তোমার বাড়ি? অভি বলে উঠল, আমি চিনতে পারবো না বাবা, আমাকে নিয়ে চলো, আমি তোমাদের দেখিয়ে দেব। এটা শুনে দীপকের গায়ে কাঁটা দিয়ে উঠল। সেদিন সকালবেলা তারা সিদ্ধান্ত নিল অভিকে নিয়ে একবার শহরের পুরনো এলাকায় যাবে। গাড়িতে বসে অভি জানালা দিয়ে বাইরে তাকিয়েছিল। কিছুক্ষণ পর সে হঠাৎ চিৎকার করে উঠল, এই রাস্তা বাবা, এই রাস্তা দিয়ে গেলেই আমার বাড়ি। দীপক ও রাত্রি একে অন্যের দিকে তাকালেন। অভি কি সত্যিই কিছু মনে করতে পারছে?
তারা রাস্তাটি ধরে এগিয়ে চললেন। কিছু দূর যাওয়ার পর অভি বলে উঠল, এই দোকানটা দেখো, এখানে আমার বাবা কাজ করত। তারা গাড়ি থেকে নামলেন। দোকানটি ছিল একটি পুরনো দর্জির দোকান। দোকানের সামনে একজন মধ্যবয়স্ক মানুষ বসে সেলাই করছিল। অভি দৌড়ে গিয়ে তার সামনে দাঁড়িয়ে বলল, বাবা। দোকানদার মানুষটি হতভম্ব হয়ে গেলেন। কে তুমি? অভির চোখে জল চলে এলো। তুমি আমাকে চিনতে পারছো না বাবা? আমি আদিত্য, তোমার ছেলে। আমি সাইকেল চালিয়ে যাচ্ছিলাম, তখন একটা ট্রাক আমাকে ধাক্কা মেরে দিল। আমি সেখানেই পড়ে গেলাম। আমি অনেক ব্যথা পেয়েছিলাম, তারপর আমি আর ঘুম থেকে উঠতে পারিনি। লোকটি যেন জমে গেলেন। তার হাত থেকে সুই সুতোর বাক্স পড়ে গেল। চারপাশের মানুষের ভিড় হতে লাগলো। কেউ একজন বলল, এ কি সত্যিই সম্ভব? অভি তখন দোকানের ভেতরে ঢুকে তাকিয়ে দেখল পুরনো একটা কাঠের আলমারি। সে এগিয়ে গিয়ে বলল, এখানে একটা লাল রঙের ব্যাগ ছিল, যেখানে মা আমার স্কুলের বই রাখত। বাবা, তুমি আমার জন্য এখানে ছোট্ট একটা টেবিল চেয়ার বসিয়ে রেখেছিলে, মনে আছে? লোকটি হঠাৎ কেঁদে ফেললেন। তুই তুই সত্যি আমার আদিত্য? তোকে তো আমি একবার নিজের হাতেই কবরে শুইয়েছিলাম, তুই আবার ফিরে এসেছিস, তুই আমার ছেলে। রাত্রি ও দীপক হতভম্ব হয়ে গেলেন। যে ঘটনা তারা কল্পনাও করতে পারেননি তা আজ তাদের চোখের সামনে ঘটছিল। বন্ধুরা, অভি কি সত্যি পুনর্জন্ম নিয়ে ফিরে এসেছিল, নাকি এর পিছনে অন্য কোনো ব্যাখ্যা ছিল? চারপাশের মানুষ নিস্তব্ধ হয়ে দাঁড়িয়েছিল। দোকানের সামনে জমে থাকা জনতা অভিকে আর তার কথাগুলোকে অবিশ্বাসের দৃষ্টিতে দেখছিল। দর্জি লোকটি, যার নাম রঘুনাথ দাস, তার নিজের কানেই বিশ্বাস করতে পারছিলেন না। তার সামনে দাঁড়িয়ে থাকা এই ছোট্ট ছেলেটি কিভাবে তার মৃত ছেলের কথা এত বিশদভাবে জানে। রঘুনাথ থরথর করে কাঁপতে লাগলেন। দোকানের পুরনো কর্মচারী হরিহরদা এগিয়ে এলেন। দাদা, ছেলেটা যা বলছে তা একেবারে সত্যি, কিন্তু ওর বয়স তো মাত্র তিন বছর, ও এত কিছু জানে কিভাবে? রঘুনাথ ধীরে ধীরে আলমারির দিকে এগোলেন। কাঁপতে থাকা হাত দিয়ে তিনি আলমারির দরজা খুললেন। সত্যি ভেতরে একটা পুরনো লাল ব্যাগ রাখা ছিল, যা ধুলোয় ভরা। এই দৃশ্য দেখে দীপক এবং রাত্রির শরীর কেঁপে উঠল। তারা কখনোই পুনর্জন্ম বা এই ধরনের ঘটনাকে বিশ্বাস করে না, কিন্তু আজ যা দেখছে তা কোনোভাবেই ব্যাখ্যা করা সম্ভব নয়।
রঘুনাথ ধীরে ধীরে মাটিতে বসে পড়লেন। চোখ থেকে টপ টপ করে জল পড়তে লাগলো। আদিত্য, আমার ছেলে, তুই সত্যি ফিরে এসেছিস। অভি ধীরে ধীরে এগিয়ে গিয়ে রঘুনাথের কাঁধে হাত রাখল। বাবা, মা কই? সে কি এখনও আমার জন্য ওইভাবেই কাঁদে? এই কথা শুনে রঘুনাথের কান্না আর ধরে রাখতে পারলেন না তিনি। দোকানের সামনে ভিড় করা মানুষজনও হতবাক হয়ে তাকিয়েছিল। হঠাৎ ভিড়ের মধ্যে থেকে একজন মধ্যবয়স্ক মহিলা ধপ করে বসে পড়লেন। এ কথা সত্যি না, এ হতে পারে না। রঘুনাথ ছুটে গিয়ে তাকে ধরলেন। শান্তা, শান্তা, উঠে দাঁড়া। মহিলাটি যিনি আদিত্যের মা শান্তা, তার মুখটা ফ্যাকাশে হয়ে গেছে। তিনি অভির দিকে বিস্ময়ের দৃষ্টিতে তাকিয়ে আছেন। তুমি কে? অভি ধীরে ধীরে তার দিকে এগিয়ে এলো। সে বলতে লাগলো, মা তুমি কাঁদছো কেন? আমি তো ঠিক আছি। শান্তা অজ্ঞান হয়ে গেলেন। শান্তাকে দোকানের ভেতরে নিয়ে যাওয়া হলো। দীপক এবং রাত্রি হতভম্ব হয়ে দাঁড়িয়েছিলেন সেখানে। এ কি করে সম্ভব? দীপক ফিসফিস করে বললেন। এদিকে রাত্রি থতমত খেয়ে গেল। আমি জানি না, আমার মাথা কাজ করছে না, কিন্তু অভি এমন এমন সব কথা বলছে যেগুলো তো সে জানতেই পারে না। আমরা তো কখনো এখানে আসিনি। এছাড়াও ও এই সমস্ত কথা শুনলই বা কিভাবে? রঘুনাথ ধীরে ধীরে উঠে দাঁড়ালেন। আমার মনে হচ্ছে সাত বছর আগে আমার ছেলে আদিত্য সাইকেলে চড়ে স্কুলে যাচ্ছিল। রাস্তার মোড়ে একটা ট্রাক তাকে ধাক্কা দেয়। ওই ঘটনাস্থলেই সে মারা যায়। তিনি থেমে গেলেন, এক গভীর দীর্ঘশ্বাস ফেললেন। আমার স্ত্রী সেদিনের পর থেকে আর স্বাভাবিক হতে পারেনি। সে এখনও বিশ্বাস করে তার ছেলে একদিন ফিরে আসবে। আজ ওর মুখে সেই কথাগুলো শুনে ও অনেক বড় ধাক্কা খেয়েছে, নিজেকে সামলাতে পারেনি। অভি চুপচাপ দাঁড়িয়েছিল, তার মুখে কোনো ভয় নেই, যেন সে নিজেও জানে সে এখানে কেন এসেছে। হঠাৎ করেই দীপক বলে উঠলেন, আমরা এই বিষয়টা পুরোপুরি পরিষ্কারভাবে জানতে চাই। আমরা এক মনোবিজ্ঞানীর সঙ্গে এই বিষয় নিয়ে কথা বলতে চাই। রঘুনাথ চমকে উঠলেন। কিন্তু প্রদীপ বলল, না, দয়া করে কিছু মনে করবেন না। আমরা যুক্তিবাদী মানুষ, পুনর্জন্মে বিশ্বাস করি না। কিন্তু আমার ছেলে যা বলছে তা আমাদেরকে ব্যস্ত করে দিচ্ছে। আমরা নিশ্চিত হতে চাই। রঘু কিছু বললেন না, শুধু মাথা নিচু করলেন। শান্তাও ধীরে ধীরে জ্ঞান ফিরে পেলেন। তিনি অভির দিকে তাকিয়ে কাঁদছিলেন। আমার ছেলেটা ফিরে এসেছে আমি জানি। তবুও ঘরের ভেতরে একটা থমথমে নীরবতা ছিল।
রঘুনাথ দাস তার ছেলের স্মৃতিচিহ্নের সামনে দাঁড়িয়েছিলেন, আর তার চোখের সামনে দাঁড়িয়ে থাকা তিন বছরের ছোট্ট ছেলেটি যে আদিত্যের পুনর্জন্ম কিনা তা প্রমাণের জন্য অপেক্ষা করছে। কিন্তু তার আগেই সত্যটা যেন নিজে থেকেই বেরিয়ে আসতে লাগলো। অভি ধীরে ধীরে শান্তার কাছে গিয়ে তার গালে হাত রাখল। মা, আমি জানি তুমি খুব কেঁদেছ। আমি সেই দিন খুব ব্যথা পেয়েছিলাম। আমি তোমাকে বলেছিলাম আজ স্কুলে আমি নীল রঙের নতুন জামা পরে যাব, তাই না? শান্তা হতবাক হয়ে গেলেন। তিনি কাঁপতে কাঁপতে বললেন, হ্যাঁ, তুমি স্কুলে খুব জেদ করছিলে বলেই আমি তোমাকে একটা নীল জামা বার করে দিয়েছিলাম স্কুলে যাওয়ার জন্য। দুদিন আগেই তোমার বাবা তোমার জন্য ওই জামাটা বানিয়ে দিয়েছিলেন। দীপক এবং রাত্রি স্তব্ধ হয়ে তাকিয়েছিলেন। তারা স্পষ্টই বুঝতে পারছিলেন এখানে কোনো ধোঁয়াশা নেই। তিন বছরের একটি শিশু এইভাবে সাত বছর আগের কোনো ঘটনার বিবরণ দিতে পারে না, কিন্তু এটা ঘটেছিল। রঘুনাথ আস্তে আস্তে বললেন, আমাদের গ্রামের কাছে একটা বড় রাস্তা আছে। ওই স্কুল ছিল তিন মাইল দূরে। প্রতিদিন ওর দাদা সাইকেলে করে ওকে স্কুলে নিয়ে যেত, কিন্তু সেদিন ওর দাদার জ্বর হয়ে পড়েছিল, তাই ও একাই বেরিয়ে গিয়েছিল। এমনটা বলতে বলতেই রঘুনাথ চোখ বন্ধ করলেন, যেন মনে করার চেষ্টা করছিলেন সেই ভয়ঙ্কর দিনটার কথা। সকাল সাড়ে আটটা বাজে। রাস্তায় খুব বেশি গাড়ি ছিল না, কিন্তু হঠাৎ করেই একটা ট্রাক প্রচণ্ড জোরে এসে ওর সাইকেলকে ধাক্কা দেয়। ও রাস্তার পাশে পড়ে যায়, মাথায় প্রচণ্ড আঘাত লাগে। শান্তা ফুপিয়ে কেঁদে উঠলেন। আমি যখন ছুটে গিয়ে ওকে তুললাম তখন ওর শরীর থেকে প্রচণ্ড রক্ত বের হচ্ছিল। আমি ওকে বলেছিলাম, আদিত্য, চোখ বন্ধ করিস না, মা তোকে হাসপাতালে নিয়ে যাবে। কিন্তু ও শুধু কাঁপতে কাঁপতে বলেছিল, মা, আমার খুব ব্যথা করছে। তারপর ওর হাত ঠান্ডা হয়ে গেল। রঘুনাথের কণ্ঠ রুদ্ধ হয়ে গেল। পুরো ঘরে শুধুমাত্র শান্তার কান্নার আওয়াজ ছড়িয়েছিল। অভি ধীরে ধীরে বলল, মা, তুমি সেদিন আমার মাথাটা তোমার কোলে নিয়েছিলে। আমি জানি তুমি তখন কিভাবে কাঁদছিলে। আমি তখন অনেক কষ্ট পাচ্ছিলাম, কিন্তু তোমার মুখটা তখনও দেখতে পাচ্ছিলাম। তারপর আমার চোখ বন্ধ হয়ে গেল। শান্তা অভিকে জড়িয়ে ধরে ফুপিয়ে কেঁদে উঠলেন, আমার ছেলে ফিরে এসেছে, তুই সত্যিই আমার আদিত্য। দীপক এবং রাত্রি বিশ্বাস করতে পারছিল না যে তারা কি দেখছে। তিন বছরের একটি শিশু সাত বছর আগে মৃত্যুর ঘটনা এভাবে বর্ণনা করতে পারে না। এরপর তারা একটি মনোবিজ্ঞানীর কাছে গেলেন।
ডাক্তার তখন বলতে লাগলো, জেনেটিক্যালি এই শিশু আপনাদের সন্তান, রঘুনাথ দাসের পরিবারের সঙ্গে এর কোনো সম্পর্ক নেই। কিন্তু এমন ঘটনা অনেক দেখা গেছে, ছোট্ট শিশুদের তাদের পুনর্জন্মের কথা মনে পড়ে যায়। সায়েন্স এটাতে বিশ্বাস করে না। ডাক্তার বললেন, এটা সম্ভবত কাকতালীয় ঘটনা, হয়তো ও কোনোভাবে কিছু শুনেছে। কিন্তু রঘুনাথ শান্ত স্বরে বললেন, না বাবু, বিজ্ঞান হয়তো আমাদের শরীরের সত্যতা বলে দিতে পারে, কিন্তু আত্মার সত্যতা বুঝতে পারে না। আমি জানি ও আমার ছেলে। অভি তখনও শান্তার কোলেই বসেছিল। তার চোখে কোনো ভয় নেই, যেন সে বুঝতে পারছে সব কিছু। সে আস্তে আস্তে বলল, মা, তুমি আমাকে আবার ছেড়ে যাবে না তো? শান্তা বললেন, না রে, আমি তোর হাত শক্ত করে ধরে রাখবো, জীবনে কখনো ছাড়বো না। তারপর থেকে অভি রাত্রি আর দীপকের সঙ্গেও থাকতো, আর শান্তা আর রঘুনাথের সঙ্গেও সে মাঝে মধ্যে তার বাড়িতে গিয়ে থাকতো। অভি তার দুই বাবা মার সঙ্গেই নিজের সম্পর্ক বজায় রেখেছিল। জেনেটিক্যালি অভির বাবা মা প্রদীপ আর রাত্রি ছিল। কিন্তু বন্ধুরা, এই পৃথিবী রহস্যে ঘেরা। কিছু ঘটনা বিজ্ঞানের ব্যাখ্যার বাইরে থেকে যায়, আর কিছু ঘটনা যুক্তি দিয়ে ব্যাখ্যা সম্ভব হয় না। অভির কাহিনী সেই রহস্যেরই একটি অংশ। রঘুনাথ এবং শান্তার কাছে অভি শুধুই একটি শিশু নয়, সে তাদের হারিয়ে যাওয়া আদিত্যের ফিরে আসা। তাদের চোখের জল, তাদের অনুভূতি, তাদের বিশ্বাস, এসব কি কেবল এক কাকতালীয় ঘটনার ফল, নাকি সত্যি আত্মার এক অব্যক্ত যাত্রার প্রমাণ? বন্ধুরা, দীপক এবং রাত্রি হয়তো পুরোপুরি মেনে নিতে পারেনি, কিন্তু তাদের মনে এক অনিবার্য প্রশ্ন জেগে উঠেছে। জীবন কি সত্যি মৃত্যুর পরে শেষ হয়ে যায়, নাকি আত্মা তার নিজস্ব গতিতে এগিয়ে চলে নতুন দিগন্তের পথে? বিশ্বের নানা প্রান্তে এমন বহু ঘটনা ঘটেছে যেখানে শিশুরা আগের জন্মের কথা স্মরণ করেছে। বিজ্ঞান হয়তো বলে এগুলো মনের ভ্রান্তি, কিন্তু হৃদয়ের গভীরতায় কেউ কেউ অনুভব করে কিছু সত্য যুক্তির বাইরে অবস্থান করে। বিশ্বের বিভিন্ন প্রান্তে এমন অনেক ঘটনা অনেকে দেখেছেন যেখানে ছোট্ট শিশুরা নিজেদের আগের জীবনের কথা স্মরণ করতে পারে। উদাহরণস্বরূপ বলা যেতে পারে শান্তি দেবীর কেস। ভারত, উনিশশো তিরিশের দশক। শান্তিদেবী নামে এক ছোট্ট মেয়ে দিল্লিতে জন্মগ্রহণ করেছিল। মাত্র চার বছর বয়সে সে দাবি করেছিল সে আগের জন্মে লুধিয়ানার কেদারনাথ নামে এক ব্যক্তির স্ত্রী ছিল।
পরে তদন্ত করে দেখা যায় সত্যি লুধিয়ানায় এমন একজন ব্যক্তি ছিলেন যার স্ত্রী তার বর্ণনা অনুযায়ী মারা গিয়েছিলেন। এ বিষয়ে আরও একটি কেস আমাদের সামনে আসে। জেমস লিনিঙ্গার, আমেরিকা, দু হাজারের দশক। জেমস মাত্র দু বছর বয়সে দাবি করেছিল সে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় মারা যায়। সে বলেছিল সে সেই সময় এক পাইলট ছিল। পরে তার কথা অনুযায়ী যুদ্ধের তথ্য খুঁজে পাওয়া যায় এবং দেখা যায় সে যে নামটি বলেছিল এই নামে একজন পাইলট সত্যিই যুদ্ধক্ষেত্রে মারা গিয়েছিলেন। এছাড়াও পুনর্জন্মের গবেষণা ভার্জিনিয়ার বিশ্ববিদ্যালয়ে ডক্টর ইয়ান স্টিভেনসন নামে একজন বিজ্ঞানী সারা বিশ্বে তিন হাজারেরও বেশি শিশুর পুনর্জন্মের ঘটনা নিয়ে গবেষণা করেছেন। তার গবেষণায় দেখা গেছে ছোট্ট শিশুরা প্রায়ই আগের জন্মের কথা বলতে পারে এবং আশ্চর্যভাবে সেই কথাগুলো বাস্তবের সঙ্গে মিলেও যায়। বন্ধুরা, ছোট্ট অভি তার মায়ের হাত ধরে বলেছিল, মা, তুমি আমাকে আর কখনো ছেড়ে যাবে না তো? শান্তা তার হাত শক্ত করে ধরেছিলেন আর বলেছিলেন, না রে বাবা, আর কখনো না, এই বন্ধন কখনো ছিন্ন হবে না। কারণ ভালোবাসা শুধু এই জন্মের নয়, ভালোবাসা জন্ম থেকে জন্মান্তর পর্যন্ত টিকে থাকে। তাহলে বন্ধুরা, আজকের এই সত্য ঘটনা অবলম্বনে প্রস্তুত করা কাহিনী আপনাদের কেমন লাগলো? বন্ধুরা, আপনাদের জানিয়ে দিতে চাই এই ঘটনাটি একটি সত্য ঘটনা, কিন্তু কিছু নিয়ম ও কিছু বাধ্যবাধকতার জন্য আমরা ঘটনার স্থান, কাল, পাত্র পরিবর্তন করেছি, তাদের নাম পরিবর্তন করেছি, যাতে তাদের কোনোরূপ কোনো সমস্যায় না পড়তে হয়। তবে বন্ধুরা, আপনারা কি মনে করেন পুনর্জন্ম সত্যিই কি ঘটে, নাকি এটি শুধুই কাকতালীয় ব্যাপার? আপনি কি কখনো এমন কারো কথা শুনেছেন যে তার আগের জন্মের কথা মনে করতে পারে? অথবা পুনর্জন্মের ঘটনাগুলো কি বিজ্ঞান দিয়ে ব্যাখ্যা করা সম্ভব, নাকি আত্মার অস্তিত্ব বিজ্ঞানের বাইরেও কিছু আছে? যদি আপনাকে কখনো এমন ঘটনার মুখোমুখি হতে হয় তাহলে আপনি কিভাবে প্রতিক্রিয়া জানাবেন? আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানান। আপনার মতামত আমাদের জন্য খুব গুরুত্বপূর্ণ। বন্ধুরা, আপনার সমর্থন আমাকে অনুপ্রেরণা যোগায়, তাই অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করুন, বন্ধু বান্ধবের সঙ্গে ভিডিওটি শেয়ার করুন। দেখা হচ্ছে নতুন কোনো কাহিনীর সঙ্গে, নতুন কোনো ঘটনার সঙ্গে। ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন।